আসসালামু আলাইকুম, আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। আসলে কনটেন্ট মনিটাইজেশন নিয়ে এর আগে একটা ভিডিও দিছিলাম, লং ভিডিও। আজকে আপনাদেরকে একটা লং ভিডিও দিব। আমি টিপসগুলো সুন্দর সুন্দর টিপসগুলো দেখে দেখিয়ে আপনাদেরকে আমি লং ভিডিওগুলো দিব। আমি এই টিপসগুলো কোথায় পাইছি আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি কোথা থেকে পেলেন। এই টিপসগুলো পেয়েছি আমি ফেসবুকের একটা অফিসিয়াল সাইট আছে, ফেসবুক ফর ক্রিয়েটর্স, ওইখান থেকে এই আপডেটটা আমি পাইছি যে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কোন কোন টিপস মেনে চলতে হবে। এখানে তিনটা গুরুত্বপূর্ণ টিপস আছে। এই তিনটা গুরুত্বপূর্ণ টিপস আমি বলবো এবং আপনাদেরকে ডিটেলস বুঝে দেওয়ার চেষ্টা করব। এক নাম্বার হলো create different type of contents. এই দেখেন উপরে লেখা আছে, যেমন আপনি ডিফারেন্ট টাইপ কন্টেন্ট কি আপনি হয়তো বা প্রশ্ন করতে পারেন। ডিফারেন্ট টাইপ কন্টেন্ট হলো আপনাকে ছবি পোস্ট করতে হবে, লেখা পোস্ট করতে হবে, আপনার লাইভ করতে হবে, আপনার লং ভিডিও ছাড়তে হবে, আপনার রিলস ভিডিও ছাড়তে হবে। এগুলো হলো ডিফারেন্ট টাইপ অফ কন্টেন্ট। আপনার মেইনলি এটা মানতে হবে, এক নাম্বার। এখন রিলস ভিডিও 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে আপনার রিলস ভিডিও ছাড়তে হবে। লং ভিডিও আপনার সপ্তাহে একটা দুইটা, একদিন পর পরও যদি ছাড়তে পারেন সবচেয়ে বেটার হয়, 3 মিনিট 15 সেকেন্ড প্লাস। এই একটা নিয়ম। দুই নাম্বার রুলস হলো যে create and post original content. দেখেন create and post original content, এটা দিয়ে কি বোঝাতে চাইছে যে আপনার নিজস্ব ভয়েস দিয়ে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি মনে করেন ইউটিউব থেকে বা গুগল থেকে কোনো কিছু ডাউনলোড করে আপনি এখানে পোস্ট করতে পারবেন না, তাহলে ওটা আনঅরিজিনাল কন্টেন্ট হবে। আপনি একটা ভিডিও করছেন, সম্পূর্ণ আপনার নিজের ভয়েসে করছেন, এটাই হলো অরিজিনাল কন্টেন্ট। এবং কি হাই কোয়ালিটি লাগবে কন্টেন্টটা, ঠিক আছে। হাই কোয়ালিটি বলতে কি যে আপনাকে যেন স্পষ্ট বোঝা যায়, আপনার ব্যাকগ্রাউন্ডটা যেন ঠিক মতো বোঝা যায়, ঘোলা যেন না হয়। এই যে 3 নাম্বার লাস্ট যেটা হলো দেখেন check your insight. Check your insight, check your insight বলতে কি বোঝাইছে, আপনার যেহেতু আপনি প্রফেশনালি কাজ করতে আসছেন, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু অবশ্যই আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে যে আপনি সবসময় চেক করবেন যে আপনার কোন ভিডিওটা বা কোন পোস্টটা সবচেয়ে বেশি রিচ পাইছে, সবচেয়ে বেশি ভিউ হয়েছে, তাহলে আপনি সবসময় চেষ্টা করবেন যে ওই ধরনের ভিডিও মেকিং করার জন্য, তাহলেই আপনার দর্শক আপনার ভিডিওগুলো আরো বেশি দেখবে। এই তিনটা পয়েন্ট নিয়ে আসলে কিন্তু সবাই আলোচনা করতেছে, আমি একটু ডিটেলস আলোচনা করলাম, আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনারা হয়তোবা জানেন, হয়তোবা জানেন না, জাস্ট আমার মনে হলো যে আপনাদেরকে একটু জানাই দিই, তার জন্য জানাই দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
দেখেন ছোট্ট একটা ভিডিও অ্যাড করলাম। এটা ভিডিও শুরু করার মুহূর্তে যে প্রস্তুতিটা সেইটা অ্যাড করে দিলাম। আর কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।